তুমি যে টসটা দিছো ছবি না দিয়ে তোমার এখন না 25 তারিখে যাইতে হবে তোমার মেয়েদের খেলা। কোন জায়গায়? বুঝছো, 25 তারিখে খেলা নাই ওই দিন।
যাই হোক, আসসালামু আলাইকুম। আজকে আসলে হইয়াও যেন আসলে হইল না, মানে হয়ে গেছিল, হইয়াও যেন হইল না।
মাছ ধরছিলাম, ছিঁড়ে গেছে।
তা তবে ভাই যাই যাই বলেন, মানে 4টা গোল দিলেও মানুষের মন জয় করে নিয়েছে খেলোয়াড়রা, মানে খুবই ভালো খেলছে, খুবই ভালো খেলছে, খুবই ভালো খেলছে।
What a কাণ্ড
আমাদের সাথে আমি হামজা ভাই আছে, সরি হামজা চৌধুরী আছে ভাই, হামজা চৌধুরী ভাই আসেন
ভাই। আর ক্যামেরার সামনে যাওয়ার ইয়ে না,
ভাই। এই যে আমি হামজা চৌধুরী ভাইয়ের একটা কফি বলতে পারেন, তাকে খুব পছন্দ করেন, ভালোবাসেন।
ভালো তো সবাইরাই বাসি ভাই, তবে হামজাকে বেশি ভালোবাসি, বাট আজকে জেতাটা উচিত ছিল।
হুম
ঠিক আছে, আমার ফ্রেন্ড শাহরিয়ার রিমন, তো সে তার জন্য আসছি এখানে খেলা দেখতে, বাট যাদেরকে নামাইছে কি করব,
হুম হ্যাঁ হুম হুম
ভাই, এজ এ ফুটবলার আমার ডিফেন্সের কারণে গোল খাইছি।
হ্যাঁ ডিফেন্সের কারণে গোল খাইছে। আমাদের ফার্স্টে আমাদের একটা প্লেয়ারের সম্বন্ধে আসলে বাজে বলা ঠিক না, তবে অবশ্যই সাদকে আরো আগে চেঞ্জ করা, সাদ
হুম
আর আরো এবং তাজ দুজনকেই তাজ তাজ সাত দুজন
ভাইকে আরো আর্লি চেঞ্জ করা উচিত ছিল। এটা হ্যাঁ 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 তাজ যাও ফার্স্ট হাফে এফোর্ট দিছে, বাট তাজ টোটালি জিরো।
হুম হুম
তাজ চলে না।
হুম হুম
ঠিক আছে, এন্ড মিডফিল্ডে যে সোহেল ভাই মানে
হ্যাঁ
আরো আগে আরো আগে
একদম আনএফেক্টিভ।
হুম
আরো আগে উঠে
হ্যাঁ
তা আসলেই মানে ফুটবল খেলা আমি অত ভালো বুঝি না ভাই, তারপরও খুবই অসাধারণ খেলছে, কিন্তু গোল কি মনে হয় যে একটু ভালো হইলে ভালো দরকার ছিল ভাই।
হ্যাঁ, আর
আমাদের 4টা গোল একটা ম্যাচে, 4টা গোল ভাই, একটা ম্যাচে 4টা গোল।
যখন দুইটা গোল খেয়ে গেছে, গোল তো চেঞ্জ
ভাই, গোলকিপারের কিছু করার নেই, যে বলগুলো আসছে
হ্যাঁ ঠিক আছে ভাই। ভাই
খোদা হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ আগামী ম্যাচে ইনশাল্লাহ ভাইয়ের সাথে।
ইভেন গোলকিপার কিছু নাই, টোটালি আমাদের ডিফেন্স ফেল করছে।
তবে সবাই মানুষের মন জয় করে নিয়েছে ভাই।
ভাই, আপনি তো ক্রিকেটের ভক্ত ভাই। সব বাংলাদেশের সবার।
আলমগীর ভাই, আমাদের ভুল ছিল কোথায় বলেন দি?
আমাদের ভুল ছিল ডিফেন্সে, আর আরো সবচেয়ে বড় বড় ভুল ছিল জায়ান হাকিম, সামিত সোম, ফাহামিদুল, এদেরকে
হ্যাঁ হুম হুম
এদেরকে আরো
আরো আগে নামানো উচিত ছিল। কেন নামাই নাই, এটা আমার প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, কোচের কাছে প্রশ্ন, ফুটবল ফেডারেশনের কাছে প্রশ্ন, তাদেরকে কেন নামাই নাই?
হুম
জায়ান হাকিম নামার পর কি এফোর্ট দিছে, কি এফোর্ট দিছে, সেই এফোর্টে আমরা গোল দিছি।
হুম হুম হুম
সামিত সোম কি এফোর্ট দিছে, কেন আগে নামাইলো না? এটা আমার প্রশ্ন, এটা 20 টাকার প্রশ্ন। এটা কেন তাদেরকে নামানো হলো না? আর সাদকে কেন আরো আগে উঠানো হলো না? সাদ টোটালি ফেল করছে, সাদ টোটালি ফেল করছে।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সাদ ভাই প্রতি সম্মান, সে যথেষ্ট সম্মান, বাট সে এখন আজকে একজন প্লেয়ার প্রতিদিন ভালো খেলে না, সে আজকে খারাপ খেলছে, তাকে উঠে আনা হচ্ছে ছিল আর আগে। কোচের কি স্ট্র্যাটেজি আমরা জানি না, কিন্তু যে আমাদের এত ভালো ভালো প্লেয়ার থাকতে কেন তাদের জন্য নামানো হলো না, এই আমার এই প্রশ্ন।
আসলে বিষয়টা হচ্ছে
হ্যাঁ, এখানে ছোট ছোট ক্ষুদে ভক্ত আছে।
এই স্টেডিয়ামে অনেক দিন পরে দুটা বিগ ম্যাচ হয়েছে, কিন্তু দুটা বিগ ম্যাচে কিন্তু দর্শক হতাশ নিয়ে ফেরছে। এটা কিন্তু মন খেলেছে ভালো, কিন্তু তিনটা হারিয়ে গেছে।
না ভাই, মন জয় করে নিয়েছে ভাই, হ্যাঁ ভালো খেলছে, হ্যাঁ, কিন্তু লাস্টে আমার যেরকম ক্রিকেটে উইকেট এক পটাপট পড়ে যায় না, ঠিক সেরকম হয়েছে ভাই, পটাপট ভাই গোল একটা দিলাম ভাই,
এটা আমাদের একটা, হ্যাঁ এটা যাক, নেক্সট আমরা আশা করি, নেক্সট আমরা আশা করি
10 সেকেন্ডের মাথায় গোলটা হয়ে গেল, এটা
হ্যাঁ।
আমাদের আবার খেলা আছে হংকং এর সাথে।
আফসোসজনক।
হংকং এর মাঠে আমরা হংকং এ ভালো খেলে আমরা জিততে আসবো, আমরা পয়েন্ট নিয়ে আসবো ইনশাআল্লাহ।
বসায় দিব ইনশাআল্লাহ, বসায় দিব।
হংকংয়ের মাঠে আমরা জিতবো, আমাদের মাঠে তারা জিতছে, তাদের মাঠে যে আমরা জিতবো ইনশাআল্লাহ।
আমরা মাঠে ইনশাআল্লাহ।
তবে ভাই মানে ওই যে বললাম কম বুঝি, কিন্তু এক হামজা চৌধুরী যেই এফোর্ট মানে সবাই দিছে, কিন্তু এই হামজার মতো যদি আরো দুই একজন হামজা আসতে পারবো বাংলাদেশে।
ফ্রি কিক কি গোলটা উইন নিয়ে আসে।
ইনশাআল্লাহ আসবে।
হ্যাঁ হ্যাঁ
ইনশাআল্লাহ। ফার্স্ট গোলটা অনেক ভালো ছিল, হামজা চৌধুরী অনেক ভালো খেলছে। আর হচ্ছে হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে।
World standard goal.
আর হচ্ছে কোচের একটা ভুল ছিল যে 5টা প্লেয়ার বেঞ্চে বসে রাখছে, ভালো
সব দিক দা।
Yes,
ভালো ভালো
ইয়েস
এইটাই আমি বললাম, এই
তিনটা প্লেয়ার বসায় রাখছে।
হ্যাঁ
যে কোটি
হ্যাঁ
এটা হচ্ছে হ্যাঁ, কিসের জন্য তিনি 5টা প্লেয়ার বেঞ্চে বসায় রাখবেন?
টাকার প্রশ্ন, এটা বসায় রাখলো কি?
হুম
দুইটা রাখে একটা বেঞ্চে বসায় রাখো।
হুম
ভাই একটা সেলফি, সবচেয়ে বড় কথা একটা সেলফি
সামিত ভাই, well done, well done Samit ভাই, ওয়েল ডান।
ভাই, একটা সেলফি।
হ্যাঁ
সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এক ভুলই বারবার করি, মানে আমরা
হ্যাঁ
পাঁচটা প্লেয়ার বসে রাখছে, মানে এটা
ভাইয়া এদিকে দেখান, ওটা নেই।
হুম
আসলে আমরা ভুল থেকে যে শিক্ষা নিব
ভাই।
হ্যাঁ ভাই কথা বলিনি ভাই, দাঁড়ান।
ওইটা মানে
তা মানে বাংলাদেশ 1 ওরা 3, সেখানে পটাপট মানে কিছুক্ষণের ভিতরে দুইটা গোল দিয়ে দিল বাংলাদেশ লাস্টের দিকে।
সব ভাই সাদের বাদ দিতে, সাদের কারণেই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সাদের কারণে গোলগুলো খাইছে।
গোল খাইছে, সাদের কারণে গোল খাইছে সোহেব ভাই।
হুম
এটা বলে দেন সাদের দল থেকে আপাতত 2-3 ম্যাচ বসা রাখেন, 2-3 ম্যাচ বসা রাখেন ভাই,
হ্যাঁ হ্যাঁ এটা দরকার, 2-3 ম্যাচ বসা।
আসলে হ্যাঁ,
কারণ সাদের সাইডটা দিয়ে গোল হয়েছে।
অনেক সময় মানে খারাপ খেললে বসাইতে হয়, তারা যদি মনে করে বসাইবো। হ্যাঁ ভাই আসেন ভাই। হ্যাঁ ভাই আপনি কিছু বললেন, আপনাদের ছিলেন না আরেক জায়গায়। হ্যাঁ
কি আর বলবো ভাই, মনটা খুব ভেঙে দিল আমার আজকে।
হ্যাঁ মাদুর কই?
এই যে আমি আছি।
এই যে ভাই মাত্র কারণ খেলা যে প্রথম যে গোলটা হয়েছে বাংলাদেশ খুব সুন্দর খেলছে, তারা লাস্ট মিনিটে 30 সেকেন্ডে কেন গোলটা খাইতে হবে?
হ্যাঁ হ্যাঁ হুম তারপরে আমাদের একবারে মানে টাইম শেষ হওয়ার মানে হাফ টাইমে ঠিক ওই সময় একটা গোল খেলে এলাম মানে।
ওই সময় কেন তারা ডিফেন্সে এই কাজগুলো করলো? হ্যাঁ, 30 সেকেন্ডে কেন গোল খায়? এটা কিভাবে পসিবল?
হুম
এটা শুধু একমাত্র এই সাদের কারণে গোলগুলো হয়েছে।
তা যাই হোক ভাই, তবে ফুটবলাররা মানুষের মন জয় করে নিছে, অসাধারণ অসাধারণ খেলছে, মানে খুবই ভালো খেলছে ভাই, খুবই ভালো খেলছে। হয়তো বা 4টা গোল খাইছে, মানে গোল কি যদি আর একটু ভালো হইতো আরো ভালো হইতো ভাই। হ্যাঁ
যে করে দেয় না কেন, আমি এটাই বুঝি না।
তা যাই হোক, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
গোলকিপার তো ভাই খারাপ খেলে নাই ভাই, আপনি বল ধরে বল
তবে জিতলো বাংলাদেশ, হারলো বাংলাদেশ, আর খুব ভালো খেলছে বাংলাদেশ।